আজকে 4 দিন হয় হামলা হয়েছে, এখন পর্যন্ত কোন অভিযুক্ত, কোন হামলাকারীকে প্রশাসন গ্রেপ্তার করতে পারে নাই। কেন গ্রেপ্তার করতে পারে নাই? তাদেরকে কে শেল্টার দিচ্ছে? ওই শেল্টারদের বের করে তাদেরকে আগে আইনের আওতায় আনতে হবে, পরে ওদেরকে ধরা হবে। আজকে 4 দিন পার হয়ে যায়, কেন পুলিশ প্রশাসন এখন পর্যন্ত গ্রেপ্তার করলো না কাউকে? আমার প্রশ্ন এখানে, তাদেরকে কে শেল্টার দিচ্ছে? কে শেল্টার দিচ্ছে? আপনারা মনে করেন না যে আমাদের মধ্যে কোনো দুর্বলতা আছে। আমাদের একটা সাংবাদিকের গায়ে কেউ যদি একটা ফুলের টোকা দেয়, আমরা কারো মাটির তলা, পায়ের তলা মাটি রাখবো না, আমি বলে দিলাম। আপনারা দেখেন আজকে সাংবাদিক রিয়াজের উপরে হামলা হয়েছে, জাহাঙ্গীর মাহমুদের উপরে হামলা হয়েছে, শফিকের উপরে হামলা হয়েছে, সোহেল কিরণের উপরে হামলা হয়েছে। সব সাংবাদিক একত্রিত হয়েছে জবাব দেওয়ার জন্য। যদি প্রশাসন এটার মানে যারা হামলা করছে তাদেরকে আজকে থেকে মানে এখন থেকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার না করে, তাহলে আমরা ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ সহ বৃহৎ আন্দোলন ঘোষণা করবো এবং তা বাস্তবায়ন করব।
আলটিমেটামের বিষয়টা এটা খুব জরুরি। আমরা আলটিমেটাম দিব না, শুধু আমরা সেটা কার্যকর করে ছাড়বো। 24 ঘন্টা, 24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে রিয়াজ হোসেনের উপর হামলাকারী, তাকে হত্যার উদ্দেশ্যেই কিন্তু হামলা করা হয়েছিল। হ্যাঁ, সেই হামলাকারীকে আমি খুনি বলবো, তাদেরকে গ্রেপ্তার করুন। তারা কত শক্তিশালী সেটা আমার বিষয় না। আমাদের সংবাদপত্রের আর সাংবাদিকদের কাছে তারা কি শক্তিশালী কিনা সেটা প্রমাণ করব। প্রশাসনের কাছে বিনীত অনুরোধ, আমি বিনীত অনুরোধ রাখছি, আপনারা সন্ত্রাসীদেরকে, রিয়াজ হোসেন সাহেবের উপর হামলাকারীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করুন। সেটা 24 ঘন্টার মধ্যে। প্রশাসন পারে না এমন কিছু নাই, এটা আধুনিক যুগ। এখন একজন সন্ত্রাসীকে গ্রেপ্তার করা অনেক সহজ। আপনারা গ্রেপ্তার করে আমাদের আশ্বস্ত করুন। আমাদেরকে ভালো থাকতে দিন, আমরা রূপগঞ্জবাসীকে ভালো রাখবো।
ছোট ভাই ৭১ টেলিভিশনের সাংবাদিক রিয়াজ হোসেনের উপর যে সন্ত্রাসী কার্যকলাপ, তাকে হত্যার জন্য যেই চেষ্টা করা হয়েছিল তার প্রতিবাদে আমরা মানববন্ধন।
এই গোপ্রো নিচে।
আমি একটি কথাই বলতে চাই, আমাদের সহকর্মীরা জয়নাল আবেদিন জয় এবং সাইফুল সাহেব যে কথাটি বলেছেন যে 24 ঘন্টার মধ্যে যদি একটি আসামিকে গ্রেপ্তার না করা হয় তাহলে আমরা রাজপথে আমরা আন্দোলন, দুর্বার আন্দোলন শুরু করব।
এই ভাই নিচে নামো গোপ্রো।
সেই সাথে আমরা যদি 24 ঘন্টার মধ্যে একটি আসামি না ধরা হয় তাহলে এই রূপগঞ্জ থানা ঘেরাও করব, কাফনের কাপড় পরব আমরা, এই আশা ব্যক্ত করি আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
যখন আন্দোলন পরবর্তী সময়ে আজকে আমাদের এখানে দাঁড়িয়ে শুনতে হয় সাংবাদিকদের উপর সন্ত্রাসী হামলা হচ্ছে, তখন আমাদের আসলে বিবেচনার বিষয় আমরা কতটুকু নিরাপত্তা দিতে পারছি। এই 24 পরবর্তী বাংলাদেশে কোনো সন্ত্রাসীদের ঠাঁই হতে পারে না, কোনো হত্যা, কোনো রাহাজানি আমরা মেনে নিতে পারি না। আমরা আমাদের সাংবাদিক ভাইদের উপর এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং আজকের মানববন্ধনে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নারায়ণগঞ্জ জেলা সংহতি প্রকাশ করছি।
এবং আপনারা জানেন যে আমরা বিশ্বাস করি, বিশেষ করে আমাদের যে 5 তারিখ পরবর্তী যে নতুন সরকার, এই সরকার বিশ্বাস করে যে সাংবাদিকরা কিন্তু আমাদের থার্ড গভর্নমেন্ট, অর্থাৎ তাদের চোখ দিয়ে কিন্তু সরকার নানা কিছু দেখে। সুতরাং সাংবাদিকদের নিরাপত্তা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু। আমরা এটাকে অত্যন্ত কঠোরভাবে নিব এবং আমাদের এই যে শাস্তি, আপনাদের যে দাবিটি রয়েছে সেটি আমরা পূরণ করব।